আমরা এখানে আর একটা কথা মনে করো, আওলাদ কিন্তু দুই পদের, আওলাদ দুই পদের, কয় পদের? একটা জিসমানিয়াত আওলাদ, জিসমানিয়াত আওলাদ খুব গভীরভাবে শূন্য। এগুলি আসলে আজকে আমি আসি, দুদিন পরে এগুলি পাইবা না। যদি কোনো এরকম দয়ালে খাওয়ারি দিয়ে কওয়ায় তাহলে পাইবা। বহু বছরের গবেষণা। তো রুহানিয়াত একটা হলো জিসমিনিয়াত আওলাদ। জিসমিনিয়াত আওলাদ হলো আমার সন্তান যারা আছে তারা জিসমিনিয়াত, তোমার সন্তান যারা আছে জিসমিনিয়াত। আর রুহানিয়াত আওলাদ অর্থাৎ রুহুর জন্ম, সুরেশ্বর লাগছে না, রুহানি অজুত এক তাহাতে আস হয়। মুরিদ যখন করে তখন অন্তর একটা রুহের বীজ দিয়া দেয়, সেই বীজ বড় হইতে হইতে রুহানিয়াত রুহুর জন্ম নেয়। বলে সুবহানাল্লাহ। এই রুহানিয়াত আওলাদ, তাহলে আওলাদ কয় পদের? জিসমানিয়াত আওলাদ আর রুহানিয়াত আওলাদ, ঠিক আছে? তো রুহানিয়াত আওলাদ জিসমানিয়াত আওলাদের চেয়েও অনেক মর্তবাপূর্ণ। বলে সুবহানাল্লাহ। আমার সন্তানের চেয়েও রুহানিয়াত আওলাদের মর্তবা অনেক ঊর্ধ্বে। আর যদি জিসমানিয়াত আওলাদ রুহানিয়াত আওলাদ একসাথে হয় তাহলে কি হবে? তাহলে সোনায় সোহাগা, তার মর্তবা অনেক উপরে। সুবহানাল্লাহ। কথা বুঝ পাওয়া গেছে? আমি যদি রুহানিয়াত আওলাদ হই তাহলে আমার জিসমানিয়াত আওলাদ সহ আমার মর্তবা অনেক ঊর্ধ্বে। আর তোমরা যদি রুহানিয়াত আওলাদ, তোমাদের মর্তবা অনেক ঊর্ধ্বে, সেই জিসমানিয়াত আওলাদের চেয়ে ঊর্ধ্বে। তোমার একটা কথা কেন আমি একটু বুঝাই। আচ্ছা, খাজা গরিবের নওয়াজের বাবার নাম কি কত কেউ জানো? পিতার নাম সব ঠিক জানলে কইবা। খাজা বাবা গরিবে নওয়াজ আজমিরি, পিতার নাম জানো? কারণ কি, যে নাকি জন্ম দিছে, জন্মদাতা পিতা এমন বড় হইছে তার জানো না। আচ্ছা, তার পীরের নাম জানো? মুর্শিদের নাম জোরে বলো কি? ওসমান হারুনি। সবাই জানো? জানো? কারণ কি, ওসমান তো পীর, বাপের নাম জানো না, উনি আইসে মুরিদ করছে। এর মাইনি খাজা বাবা ওসমান হারুনির সন্তান, রুহানিয়াত সন্তান। বল সুবহানাল্লাহ। জিসমিনিয়াত সন্তানের সমাপ্ত হয়ে যায় মৃত্যুর পরে। আমি আছি না, আমি জালাল নুরির জিসমিনের সন্তান। আমি যখন ইন্তেকাল করুম, মারা যাবো, তখন জালাল নুরির জিসমিনের সন্তান থাকবে না। আছে? থাকবে। কিন্তু যদি আমি রুহানিয়াত জন্ম নিয়ে থাকি, এইটা কিয়ামত পার হয়ে দিব, এইটা চিরদিন থাকবে। বলো সুবহানাল্লাহ। এখন বুঝছো মর্তবাটা কোথায়? সুরেশ্বরী বাবার পীর বাবার নাম কি কদি? আইছো তো জানো না। আচ্ছা, সুরেশ্বর বাবার পীরের নাম কি? জোরে বলো কি? এইটা ব্যক্তি জানো। এর কারণ হইল রুহানিয়াত সন্তান, ঠিক আছে? এখন এই দরুদ।